ক্যারিয়ারের প্রায় শুরু থেকেই তারা একে অপরের পরিচিত, যদিও একসঙ্গে জুটি বেঁধে তাদের ক্যারিয়ারের অন্যতম দুটি হিট ছবি দিয়েছেন ঐশ্বর্য রাই ও Hrithik Roshan. ক্যারিয়ারের একেবারে শুরুর দিকে বহু বছর আগের একটি বিজ্ঞাপনে একসঙ্গে কাজ করেছিলেন ঋত্বিক এবং ঐশ্বর্য। বিধু বিনোদ চোপড়ার মিশন কাশ্মীর ছবিতে অভিনয়ের প্রস্তাব পাওয়ার সূত্রে দুজনের প্রথম সাক্ষাৎ। পরপর একসঙ্গে কাজ ধুম টু ও যোধা আকবর ছবিতে। ঋত্বিককে নিজের শ্রেষ্ঠ সহ অভিনেতা বলে স্বীকার করলেও Abhishek Bachchan কে বিয়ে করার সময় কিন্তু ঋত্বিককে নিমন্ত্রণ করেননি অভিনেত্রী। বলিউডে কান পাতলেই এখন চাপা গুঞ্জন, বিচ্ছেদ হতে চলেছে বচ্চন পরিবারে, আলাদা হতে চলেছেন Abhishek Bachchan এবং ঐশ্বর্য রাই। বিভিন্ন সময়ে তাদের সমাজ মাধ্যমের পোস্ট, আলাদা গাড়িতে যাতায়াত, সেই সব জল্পনার আগুনে আরও ঘি ঢেলেছে। দুই হাজার সাত সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন অভিষেক এবং ঐশ্বর্যা। তখন ফেসবুক, ইনস্টাগ্রাম না থাকলেও অভিষেক এবং ঐশ্বর্যার বিয়ের খবর এবং ছবিতে সংবাদ মাধ্যমের পাতা ভরে গিয়েছিল। সে বছরের অন্যতম চর্চিত বিষয় ছিল তাদের বিয়ে। ঐশ্বর্যাকে নিয়ে বর্তমানে জল্পনা তো রয়েছেই, তবে অতীতেও তাকে নিয়ে জল্পনার সুর এবং বিতর্কের পারদ কিছু কম চড়েনি। অভিষেকের সঙ্গে বিয়ে ঠিক হওয়ার পরেও বিতর্কে জড়ান ঐশ্বর্য। বিতর্ক বাধে ধুম টু ছবির একটি দৃশ্য নিয়ে। ওই ছবিতে Hrithik Roshan এবং ঐশ্বর্যার একটি চুম্বনের দৃশ্য ছিল। শোনা যায় সেই দৃশ্য ভালোভাবে নেয়নি বচ্চন পরিবার, কারণ অভিষেক এবং ঐশ্বর্যার বিয়ের প্রস্তুতি তখন তুঙ্গে রয়েছে। এই দৃশ্যের জন্য আইনি নোটিশও পান ঐশ্বর্যা। অতীতে ঋত্বিকের সঙ্গে ফারহান আক্তারের এক সাক্ষাৎকারে ফারহান বলেন, যোধা আকবর ছবিতে আপনাদের বেশ কিছু ঘনিষ্ঠ দৃশ্য ছিল। সেই ছবিতে কাজ করার পরই ঐশ্বর্যার সিদ্ধান্ত নেন আপনাকে বিয়েতে নিমন্ত্রণ করবেন না। যদিও ওই ভিডিওয় ঋত্বিকের পাল্টা প্রতিক্রিয়া দেখা যায়নি।